একটা গরু, একটা খাসি, একটা উট, সাতজন মালিক, সাতজনের টাকা ওর মধ্যে থাকবে, সাতজন সেই গোস্ত ভাগ করে নিয়ে যাবে। একটা গরুর কি সাতটা আত্মা থাকে? কেমনে সাতটা আত্মা, যদি একটা গরুর সাতটা আত্মা না থাকে, কেমনে সাতজনের পক্ষ থেকে সম্ভব? একটা গরু, একটা খাসি, একটা উট, সাতজন মালিক, সাতজনের টাকা ওর মধ্যে থাকবে, সাতজন সে গোস্ত ভাগ করে নিয়ে যাবে। একটা গরুর কি সাতটা আত্মা থাকে? কেমনে সাতটা আত্মা, যদি একটা গরুর সাতটা আত্মা না থাকে, কেমনে সাতজনের পক্ষ থেকে সম্ভব?
কি সাত ভাগে কুরবানি দেওয়া যাবে কি? জি না। সাত পরিবার আর সাত ভাগ এক নয়। সাত পরিবারের পক্ষ থেকে একটা করে কুরবানি করার কোনো হাদিস দুনিয়াতে নেই। সাত জনের পক্ষ থেকে আছে। কেন ভাগ করতে যাবেন, বিপদে পড়বেন কেন?
ভাগে কুরবানি দেওয়া যাবে? ভাগে কুরবানি মানে গরুতে না খাসিতে? না খাসিও চলবে, মুরগিও চলবে না ভাগে? হ্যাঁ, ভাগে গরু কুরবানি করা জায়েজ। কথাটা ভালো করে শুনেন। আর তবে পরিবারের পক্ষ থেকে একটা করে কুরবানি করাটা কি উত্তম। শুনুন, একটা গুরুত্বপূর্ণ কথা এখানে আছে, এক জায়গাতে সব কথা লুকিয়ে আছে। সেটা হলো যে হাদিসটাতে আসছে, তিরমিজির হাদিস, যে সফর অবস্থায় গিয়ে আল্লাহ রাসূল সাহাবীরা সাতজন মিলে গরু কুরবানি করেছেন আর দশজন মিলে কি উট কুরবানি করেছেন, তাই না? এই হাদিসটাকে বুঝতে হবে কাদের মতো? সাহাবী তাবেঈদের মতো। এই হাদিসটাকে সালাফরা সফরের সাথে খাস করেননি। এইভাবে আপনি যে বুঝলেন যে এর দ্বারা প্রমাণ হয় এটা সফরের সাথে খাস, এই খাস আপনি করলেন কেন? বুঝেন মনে হয় এটা মানহাজ। যদি তারা খাস না করে আপনি আমি খাস করতে পারবো না। এক নম্বর। দুই নম্বর হলো যে তায়াম্মুম, তায়াম্মুমটা নাজিল হয়েছে কি অবস্থায়? সফরে না মুকিম অবস্থায়? উত্তর দেন। তাহলে মুকিম অবস্থায় তায়াম্মুম করা যাবে? বুঝলেন না মনে হয় কথাটা? উত্তর দেন না, বুঝলেন না? সফর অবস্থায় যেহেতু তায়াম্মুমের আয়াত নাজিল হয়েছে, তাহলে বাড়িতে তায়াম্মুম করা যাবে কি?
যাবে না, যাবে না, যাবে না। তাহলে এটাও বুঝেছেন ভালো। আপনি অসুস্থ, পানি হাত দিতে পারবেন না, তায়াম্মুম করা যাবে না? আবার বলছে যাবে। তাহলে তায়াম্মুমের আয়াতটা নাজিল হয় সফর অবস্থায়, আপনি কি সফরের সাথে খাস করতে পারবেন? যে না, আল্লাহ খাস করেননি, সাহাবীরাও খাস করেননি। তো ওটা মেনে নিতে পারছেন যে তায়াম্মুম সফরেও করা যাবে, মুকিম অবস্থায় করা যাবে। আল্লাহ রাসূল যে কুরবানি করলেন, এটা তো সাহাবী তাবি তাবে তাবিরা, এটা তো কুরবানি ভাগা কুরবানিকে আপনার এই সফরের সাথে খাস করেননি। তা হাদিস বুঝতে গিয়ে হাদিস বুঝতে গিয়ে আপনার মতো বুঝবেন কেন? কাদের মতো বুঝতে হবে? সাহাবীদের মতো বুঝতে হবে। খাস করা যাবে না, এক নম্বর। আল্লাহ রাসূলের নির্দেশের কারণে আপনি উত্তম এক পরিবারের পক্ষ থেকে একটা প্রাণী দিবেন, কিন্তু আরেকটা যদি প্রশ্ন করা হয়, এই একজনে কি একটা গরু দিতে পারবে কুরবানি? এক পরিবারের মধ্যে গরু কুরবানি দিতে পারবে? উত্তর দেন, দিতে পারে, পারলে তো দিবেই। না না না, অনেকেই পারে, তাই না? আমি বলছি আমার সামর্থ্য আছে, আমার কথা বলছি বা আপনার কথা বলছি, আপনার সামর্থ্য আছে, আপনি একা একটা গরু কুরবানি দিতে পারবেন, সামর্থ্য আছে। কি দেওয়া জায়েজ কি জায়েজ না? জায়েজ। আপনি এবার দলিল দেন যে মুকিম অবস্থায় আল্লাহর রাসূল গরু কুরবানি দিয়েছেন। বুঝেননি কথা মনে হয়? মুকিম অবস্থায় আল্লাহ রাসূল বা সাহাবীরা উট বা গরু কুরবানি দিয়েছেন, একটা দলিল দেখান আপনি, তারপরে গরু কুরবানির ফতোয়া দিতে পারবেন। দেখান আপনি দলিল, দেখালে আমি মেনে নেব। ওইটাকে যেমন খাস করা যাবে না, কিরে ভাই, ওইটাকে যেমন অর্থাৎ সফরকে যেমন খাস করা যাবে না ভাগা কুরবানি, তেমনি গরু কুরবানি সফরের সাথে খাস করা যাবে না। মুকিম অবস্থাও চলবে, সফর অবস্থাও চলবে। আমি কথাটা কেন বললাম বোঝানোর জন্য। সফর অবস্থায় খাস করলে আমি প্রশ্ন করব, মুকিম অবস্থায় আল্লাহ রাসূল সাহাবীরা উট বা গরু কুরবানি করেছেন, একটা দলিল দেখান আপনি, তারপরে করবেন আপনি। আমার জানা মতে এরকম দলিল আমি পাইনি। মোটের উপর কি আসলো কথা? মানহাজ। কি আসলো? মানহাজ। হাদিস নিজের মতো বোঝা যাবে না, দয়া করে এই জিনিসটাকে বুঝেন আগে। বুঝতে হবে হাদিস সাহাবীদের মতো।